কর্মে আর তার কোনো ফল উৎপন্ন হয় না, কারণ ফলকে উৎপন্ন করে চঞ্চল মন। সেই যোগীর চঞ্চল মন আর নেই, সে তো স্থির মনে আছে।
জয় যোগীরাজ। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি 8টার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে।
এটা ক্রিয়া সাপেক্ষ, এটা ক্রিয়াযোগ সাপেক্ষ, জোর করে হবে না। তিনি কোন কর্মে আর আবদ্ধ হন না। এই ব্যক্তিকে আমরা কি বলবো? আত্মতত্ত্বজ্ঞ, যিনি আত্মাকে সম্যকভাবে জেনেছেন বা কর্মের অতীতাবস্থায় যিনি আছেন তিনি বন্ধন মুক্ত। বন্ধন কার? মনের, চঞ্চল মনের বন্ধন। সেই চঞ্চল মনে তিনি আর নেই, তাহলে তার আর বন্ধন কোথায়? বন্ধনই তো নেই। সর্বদা বর্তমান অবস্থার অতীতাবস্থা রূপ স্থিতিতেই অবস্থিত থাকেন। সেই অবস্থাটা কেমন? নির্লিপ্ত, নিস্পৃহ হইয়া, অর্থাৎ আসক্তি শূন্য ও ইচ্ছা রহিত হইয়া কর্ম করিলে কর্মে আবদ্ধ হইতে হয় না। এটা কিন্তু চঞ্চল মন পারবে না, কেউ চেষ্টা করলে পারবে না। ওই অবস্থায়, যোগীর ওই অবস্থায়, ক্রিয়াযোগীর ওই অবস্থায় যখন যাচ্ছেন তখনই গিয়ে এইটা অটোমোটে ঘটবে। নির্লিপ্ত নিস্পৃহ হইয়া, অর্থাৎ আসক্তি শূন্য হইয়া, ইচ্ছা রহিত হইয়া কর্ম করিলে কর্মে বদ্ধ হইতে হয় না। এইরূপ জানিয়া পূর্বকালের জনক, জনক রাজা, যিনি রাজা ছিলেন, জনক রাজা প্রভৃতি মোক্ষ মার্গের আকাঙ্ক্ষীগণ কর্ম করিয়াছেন। অতএব তাহারা যে যে কর্ম করিয়া গিয়াছেন, তুমিও সেই পূর্বপূর্বকালের কৃত সেই সেই কর্ম করো। অর্থাৎ বর্তমান অজপা যাহা চলিতেছে, শ্বাস আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বর্তমান অজপা যাহা চলিতেছে ইহাই কাল। ভালো করে বুঝবে, ইহাই কাল। এই যে অজপা জপছে, আমরা চাই আর না চাই শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ হচ্ছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এটাকে অজপা জপ বলে। আর এটাই কিন্তু মানুষের কাল। কেন মানুষের কাল? মানুষ তো এই শ্বাস প্রশ্বাস যতদিন আছে ততদিনই তিনি আছেন, তার শ্বাস প্রশ্বাসের পুঁজি যা নিয়ে তিনি এসছেন। শ্বাস প্রশ্বাস শেষ হয়ে গেলে সবাইকেই তো চলে যেতে হবে আবার নতুন জন্মের জন্য। ঠিক আছে।
তো এটাই কাল, মানে সময়কে থামিয়ে দেওয়া।
জয় যোগীরাজ। সুরধনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। যারা এই আবেদনগুলো করছিলেন হোয়াটসঅ্যাপ এবং মেলে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ ও অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা, সঙ্গে আধ্যাত্মিক আলোচনা। গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন এবং যা 99% মানুষ জানেন না, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই প্রতি সপ্তাহে শুক্রবার সময় রাত 8টা থেকে 9টা অবধি। ক্লাসগুলি লাইভে হবে, আপনাদের সঙ্গে সরাসরি জুম লাইভে যুক্ত থাকবো। আপনাদের মধ্যে যারা আধ্যাত্মিক পিপাসু মুমুক্ষ ব্যক্তি আছেন, যারা ক্রিয়াযোগ এবং গীতা এবং ব্রহ্মবিদ্যা যথার্থ শুনতে চাইছেন এবং যারা গীতার প্রকৃত যৌগিক ব্যাখ্যা জানতে চাইছেন, কেবল তারাই এই ক্লাসে নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর 990-3680-146, 990-3680-146। যদি বাংলাদেশ থেকে শুনবেন ইন্ডিয়া কান্ট্রি কোড +91 আগে বসাবেন, +91 ইন্ডিয়া কান্ট্রি কোড আগে বসাবেন। আরেকটি নাম্বার হচ্ছে 9800 আবার 98 2327, 9800982327। এই নাম্বারে যোগাযোগ করুন এবং প্রতি শুক্রবার রাত্রি 8টা থেকে 9টা সুরধনী গীতা ক্লাসে চলে আসুন।
এটা যদি আরো ভালো করে বোঝা যায়, তাহলে আমরা উদাহরণ দেব যে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু, তার আগে টোটালটা স্টপ হয়ে গিয়েছিল, সময়কে থামিয়ে দেওয়া হয়েছিল। এটা আরো অনেক বড় ব্যাপার, এটা রিলেট করে ক্রিয়াযোগে। তুমি যে ক্রিয়াযোগে বসছো, এটা কি করছো? সময়কে থামিয়ে দেওয়ার প্র্যাকটিস করছো। হিমালয়ের অনেক যোগী আছেন যাদের শোনা যায় তারা একই দেহে আছেন, একই রকম আছেন, তারা সময়কে থামিয়ে দিয়েছেন। এটা শোনা যায়, আমি এখনো দেখিনি তাদের কাউকে। অনেকে গল্প শুনি বা ধরো অনেক বইতেও পাওয়া যায়। তাহলে যদি আমি নাও জানি তবুও দেখো সম্ভব। তাহলে আমরা ক্রিয়াবানরা কি করছি? সময়কে থামিয়ে দিতে চাইছি। সময় কার উপর ডিপেন্ড করে? শ্বাস প্রশ্বাসের উপরে সময় ডিপেন্ড করে।
মৃত মানুষের সময়ের কি দাম আছে? কোনো দাম নেই, তার কাছে কোনো সময়ের আর ব্যাপার নেই। তাহলে এটা জীবিত অবস্থায় যদি কেউ করতে পারে, ক্রিয়াযোগীরা বা কোনো যোগী, মৃত মানে কি? শ্বাস প্রশ্বাস বইছে না। আর ক্রিয়াযোগীরা কি করে? জীবিত অবস্থায় ক্রিয়ার মাধ্যমে শ্বাস প্রশ্বাসকে বন্ধ করে দেয়, মানে কি? মৃত অবস্থা হয়ে গেছে। শ্বাস প্রশ্বাসকে বন্ধ করে দেওয়া মানে কি? তুমি সময়ের অধীনে আর নেই। ইহা পূর্বপূর্বকৃত কর্ম, অর্থাৎ এই প্রাণকর্ম, বর্তমান অজপার কর্ম যাহা চলিতেছে, ইহাই কাল। এই কালের পূর্বে অর্থাৎ কর্মরহিত অবস্থার রূপ, কর্মের অতীতাবস্থার রূপ স্থির ব্রহ্ম, যাহা হইতে কর্মের উৎপত্তি, কর্ম ব্রহ্মোদ্ভবং বিধি। ওই কর্মরহিত স্থিরাবস্থায় কালের পূর্বাবস্থা, ওই কর্মরহিত স্থিরাবস্থায় কালের পূর্বাবস্থা। বোঝা যাচ্ছে? কালের পূর্বপূর্ব অর্থাৎ স্থিতিরূপ, কালের পূর্বপূর্ব অর্থাৎ স্থিতরূপ, পূর্ব অবস্থার পূর্ব স্থিতির পূর্বাবস্থায়, পূর্ব অবস্থার পূর্ব স্থিতির পূর্বাবস্থায়। এখানে একটু ঠিক করে দেখতে হবে যায় কথাগুলোকে, তাহলে বোঝা যাবে। আর এই গীতা ক্রিয়াবানরাই বুঝতে পারবে, কারণ তারা ক্রিয়া করছেন, ক্রিয়া করছেন বলে রিলেট করতে পারবেন এই সুরধুনি গীতাকে।
ঠিক ঠিক।
এটা আমলোক রিলেট করতে পারবেন না। বর্তমান যে চলছে আমার শ্বাস প্রশ্বাস, এই অবস্থারূপ কর্মের অবস্থা, কারণ কর্ম করিয়া কর্মের পরাবস্থায় স্থিতিরূপ ব্রহ্মভাবে প্রকাশ হইয়া থাকে। এই যে শ্বাস প্রশ্বাস কর্ম আমি করছি, এটা করতে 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 ইরা পিঙ্গলা মিলিত হয়ে গেলেই আমি কি করব? আমি তখন ব্রহ্মের স্থিতি পাব। কিন্তু ওই স্থিতি কিন্তু পার্মানেন্ট নয়, তোমাকে আরো যেতে হবে। মানে উহা অতএব উক্ত স্থির ব্রহ্মের যে পূর্বাবস্থা, তাহা কর্মেরই অবস্থা। তুমিও সেই প্রাণকর্মই করো, ইহার দ্বারাই মোক্ষ লাভ হইবে। পূর্বে সকলেই এই কর্ম করিয়া গিয়াছেন, জনক রাজা ইত্যাদি এই কর্মই করিয়া গিয়াছেন। কি কর্ম কি অকর্ম, এই বিষয়টা আমরা নেক্সট পড়ব।